সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আপনি ফেসবুকের মধ্যে আসছেন টাকা ইনকাম করার জন্য, আপনার স্বপ্ন পূরণ করার জন্য। এখন আপনি ফেসবুকে আসার সাথে সাথে আপনি যদি ভুল রাস্তায় হাঁটেন তাহলে এখানে আপনার অনেক সময় ব্যয় হবে, আপনার অনেক পরিশ্রম হবে, অনেক কষ্ট হবে, কিন্তু আপনার স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সঠিক একটা রাস্তা দেখিয়ে দিব, যেই রাস্তার মধ্যে আপনি যদি হাঁটেন তাহলে খুব তাড়াতাড়ি আপনি ফেসবুক জগতে সফল হতে পারবেন। এখান থেকে মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এখন সাইফুল ভাই যদি বলি যে আমার এক মাসে 1-2 লক্ষ টাকা ইনকাম হয়, তাহলে কি সাইফুল ভাইয়ের কথাটা কি মিথ্যা হবে? বিন্দু পরিমাণও কোনো মিথ্যা হবে না, কারণ এটা আমি ইনকাম করি, ইনকাম হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এই কারণে আমি বলতে পারি যে ফেসবুক থেকে আপনিও প্রত্যেকটা মাসে 1-2 লক্ষ টাকা একদম ইজিভাবে আপনি ইনকাম করতে পারবেন, যদি আপনার রাস্তাটা যদি ঠিক থাকে। আপনি যদি সঠিক রাস্তায় যদি হাঁটেন আর যদি শুরুতেই যদি আপনি ভুল করে ফেলেন তাহলে আপনার অনেক সময় লস হবে। আপনি শিখবেন, জানবেন, ধোকা খাবেন, এরপরে যাই আপনি সফল হবেন। তার চাইতে আপনি সময় নষ্ট না করে সঠিক রাস্তাটা আপনাকে অবশ্যই বেছে নিতে হবে। অনেক ভাই বন্ধু রয়েছেন যারা প্রোফাইলের মধ্যে কাজ করতেছেন, আবার হাজার হাজার ভাই বন্ধু রয়েছেন যারা পেজের মধ্যে কাজ করতেছেন। আজকের ভিডিওতে কিছু আমি প্রমাণ দেখাবো, যে প্রমাণগুলো আপনারা দেখার পরে কমেন্ট করবেন যে এই প্রমাণগুলো আমার সঠিক হয়েছে কিনা। একদম প্রমাণ সহকারে আজকের ভিডিওটা তৈরি করতে চলেছি, একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন। এখন আপনি কোথায় কাজ করবেন? আপনি কি পেজের মধ্যে কাজ করবেন নাকি আপনি প্রোফাইলের মধ্যে কাজ করবেন? কোথায় কাজ করলে আপনি সবচাইতে বেশি ভাইরাল হবেন? এখনও পর্যন্ত আমি দেখি আমার পরিচিত অনেক ভাই বন্ধু রয়েছেন যারা ভুল রাস্তায় হাঁটতেছেন, তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা নিয়ে আসা। আসেন আমি প্রথমত আপনাদেরকে প্রমাণটা দেখাচ্ছি। আমি চার্জ দিচ্ছি, জাস্ট আমার ফেসবুক আইডির মধ্যে আমি চার্জ দিচ্ছি। প্রথমত এখানে এমডি হাবিবের যে এখানে একটা profile রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তার profile. এখানে আমি তার সাথে ফ্রেন্ড হিসেবে অ্যাড আছি, আমার প্রোফাইলের সাথে আমি তার সাথে ফ্রেন্ড হিসেবে অ্যাড আছি। এটা যে তার profile সেটা আমরা জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাবাউটে যাচ্ছি, অ্যাবাউটে আসলাম। অ্যাবাউটে আসার পর দেখেন এটা হচ্ছে তার profile. আর প্রোফাইলটা তিনি খুলছেন হচ্ছে 2022 সালে, দেখতে পাচ্ছেন নভেম্বর মাসের 1 তারিখে 2022 সালে তিনি খুলছেন। এখন তিনি যে 22 সালে যে প্রোফাইলটা খুলছেন, আমি 23 সালে এই প্রোফাইলটার মধ্যে মনিটাইজেশনের আবেদন করে দিই আমি এই প্রোফাইলের মধ্যে, কারণ হাবিবকে অনেকেই চিনেন, জাস্ট তাকে SMS-এর মাধ্যমে আপনারা জিজ্ঞেস করতে পারেন। 2023 সালে আমি তার এই প্রোফাইলে আমি মনিটাইজেশন আবেদন করে দিই। সে এটার মধ্যে অনেক ভিডিও বানাইছে, এই কারণে ফেসবুকে তাকে সেট আপ দিছে, অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করছে, এই কারণে ফেসবুকে ভিডিও ভাইরাল করছে। ভিডিও ভাইরাল করার পরে যাই তাকে সেট আপ দিছে। আর সেই সেট আপটা যাতে আমার নিজ গ্রামের ছোটো ভাই, আমি নিজের হাতে তাকে আমি সেট আপটা করে দিয়েছি 2023 সালে। কথাটা বুঝে নেবেন ভাই, 2023 সালে তার এই মনিটাইজেশনের সেট আপ আমি আমার নিজের হাত দিয়ে করে দিয়েছি। আসেন, যখন আমি আবেদনটা করে দিই, হাবিবকে যখন আমি আবেদনটা করে দিই তখন তার প্রোফাইলের মধ্যে ফলোয়ার ছিল 5000, 5500-এর মতো, 5500-এর মতো তার এখানে ফলোয়ার ছিল, মনিটাইজেশন পাইছে। এখন আজকে হচ্ছে 2025 সালের ফেব্রুয়ারি মাস শেষ, মার্চ মাসের আজকে 2 তারিখ। তো মার্চ মাসের যাতে আজকে 2 তারিখ, তাহলে চিন্তা করেন 23 সালে মনিটাইজেশনে আবেদন করে দিই, 24 সালটা পুরাই গেছে ভাই, 25 সাল এখন ধরেন প্রায় 2 মাস হয়ে গেছে, তাহলে প্রায় ধরেন 1.5 বছর কিংবা 2 বছরের কাছাকাছি তিনি এই প্রোফাইলটা তার কাছে আছে এবং কি তিনি যে মনিটাইজেশন পাইছে এতদিন পর্যন্ত এই প্রোফাইলটার মধ্যে তিনি হয়তো বা মাঝে মাঝে অবশ্যই ভিডিও দিছে ভাই, অবশ্যই সেই কাজ করছে যাতে এটাতে মনিটাইজেশন রয়েছে। এই কারণে দেখেন এখানে তার এখানে ফলোয়ার অর্জন হয়েছে 8300 ফলোয়ার, 8300 ফলোয়ার তার এখানে অর্জন হয়েছে, দেখতে পাচ্ছেন। কিন্তু মনিটাইজেশন অন করা রয়েছে, ভিডিও তেমন একটা একদমই ভাইরাল হয় নাই। এবার আমি আরেকটা প্রমাণ আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে তার প্রোফাইল, মনিটাইজেশন চালু আছে, 2-3 বছর পর্যন্ত এটাতে কাজ করতেছে। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি হাবিব ভাই নামে একটা পেজ আছে, হাবিব ভাই, জাস্ট আমি এটা দেখাচ্ছি। হ্যাঁ, হাবিব ভাই যে পেজটা রয়েছে এটা আমার নিজের হাতে খোলা, আমি নিজে তাকে এই পেজটা খুলে দিয়েছি, আমার সাথে ছবি দিয়ে প্রোফাইল পিকচার দিছে, এবং কি আমি বাড়িতে গেলে চলে আসে, অন্য কাজকর্ম সবগুলো বাদ। হাবিবের কথা হচ্ছে যে আমি যদি যেই সময় যে টাইমের মধ্যে আমি বাড়িতে যাই, পৃথিবীর সমস্ত কাজ বাদ, যে সাইফুল ভাই আসছে ভাই আসছে, সেইখানে সারাটা দিন একদম আটার মতো লেগে থাকবে, বিভিন্ন লোকজন আসে দেখা সাক্ষাৎ করার জন্য, বুঝতে পারছেন, সবসময় সে থাকবে। তো আসেন এই ফেজটা কবে খুলছে তারিখটাও দেখাই, ফেজটার তারিখটা আমরা দেখাই। দেখেন 24 সালের অক্টোবর মাসে, একটু মনে রাখেন, October, November, December, January, February, কয় মাস হয়েছে? 4 মাস। এটা খুলে দিয়েছি অক্টোবরের 25 তারিখ, অক্টোবর বাদ নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই 4টা মাস তিনি এই ফেজের মধ্যে কাজ করছে। কথাটা বুঝেন, 4 মাস এই ফেজের মধ্যে কাজ করছে। এই 4 মাস এই ফেজের মধ্যে কাজ করার কারণে তার এখানে ফলোয়ার আসছে 49,000। একবার চিন্তা করছেন ভাই, এই যে পার্থক্যটা যে দেখাচ্ছি, প্রমাণটা যে দেখাচ্ছি, আপনার কি একবার কি চিন্তা হচ্ছে যে একটা প্রোফাইল আর একটা পেজের মধ্যে পার্থক্যটা কোন জায়গায়? জাস্ট দেখেন, মাত্র 4 মাসের ভিতরে এই হাবিব 49,000 ফলোয়ার অর্জন করছে, মাত্র 4 মাসের ভিতরে। তাহলে এটা তার জন্য বিশাল একটা অর্জন। আমার একটা চিন্তা রয়েছে, হাবিবের যদি 1 লক্ষ ফলোয়ার হয় তাহলে আমি নিজে থেকে একটা সেলিব্রেশন দিব হাবিবের জন্য, বুঝতে পারছেন? কারণ সে হচ্ছে আমার একদম ছোটো ভাই, আমার নিজ গ্রামের ভাই। কিন্তু তাকে অনেক কষ্ট হয়েছে ফেসবুক জগতে আনতে। সে আগে একসময় টিকটক করতো, টুকটাক অন্য গানের সাথে ঠোঁট মিলাইতো, কিন্তু ওই ফেসবুকে অনেক চেষ্টার পরে যাই এই ফেসবুকের মধ্যে তাকে আনা হয়েছে। এই ফেসবুকের অভ্যাস এখন তার ভিতরে হয়েছে। এখন সে ভালো ভালো ভিডিও বানাচ্ছে, তার ভিডিওগুলো প্রচুর পরিমাণ ভাইরাল, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আমি এখানে আসছি, দেখেন ভাই তার ভিডিওগুলো যে কী পরিমাণ ভাইরাল। আর সে সাইফুল ভাইয়ের 100% গাইডলাইন মেনে কাজ করে, 100%।
আপনি তার এখানে দেখাইতে পারবেন না কোনো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার তিনি ডুইট ভিডিও বানাইছে, একদমই দেখাইতে পারবেন না। তিনি অর্ধেক অর্ধেক রেখে ডুইট ভিডিও বানাইয়ে যাচ্ছে। Saiful Vai যেভাবে দেখাইছি ঠিক সেভাবে সেমভাবে কাজ করে যাচ্ছে। আসেন আমি দেখাচ্ছি, এই ভিডিওটা 35 লক্ষ ভিউ আসছে। এই ভিডিওটা আসছে 35 লক্ষ ভিউ আসছে। এই ভিডিওটা আসছে 44 লক্ষ, দেখতে পাচ্ছেন। আর এই ভিডিওটা আসছে 85 লক্ষ ভিউ। তাহলে চিন্তা করেন, একটা ভিডিও হয়েছে 85 লক্ষ ভিউ, একটা ভিডিও 44 লক্ষ ভিউ, একটা ভিডিও 35 লক্ষ ভিউ আসছে। কেন আসছে জানেন ভাই? শুধুমাত্র ফেসের কারণে আসছে। এটা যে একটা ফেস, এই কারণে আসছে। তিনি কিন্তু প্রোফাইলের মধ্যেও এই ধরনের ভিডিও বানাইছে। প্রোফাইলের মধ্যে মিলিয়ন তো দূরের কথা, লাখও ভিউ আসে নাই। তার রিলসের ভিডিও বানাইছে, ডুইট ভিডিও বানাইছে, কিন্তু সেইখানে লাখও আসে নাই ভিউ। এইভাবে 85 লক্ষ তো অনেক দূরের কথা। এটা দেখাইলাম হচ্ছে হাবিবের, এরকম তার আরও অনেকগুলো ভিডিও ভাইরাল আছে, সেগুলো আপনারা তার যে ফেসটা রয়েছে এটা চেক করলেও বুঝতে পারবেন। এরপরে আসেন আরেকটা প্রমাণ দেখাচ্ছি। আরেকটা প্রমাণ দেখায়, সেটা হচ্ছে যে আবদুল্লাহ হৃদয় উনি ইটালিতে থাকে, আমার ক্লাসমেট। রাশেদ যেরকম আমার ক্লাসমেট, ঠিক আবদুল্লাহ হৃদয় কিন্তু ঠিক তেমনই আমার ক্লাসমেট। আমার ভিডিও দেখে ফেসবুকের মধ্যে কাজ শুরু করছে। এটা হচ্ছে তার প্রোফাইল, এটা দেখাই জাস্ট আমরা অ্যাবাউটে ক্লিক করলাম, তার সাথে ফ্রেন্ড আছে, দেখতে পাচ্ছেন, তার সাথে অলরেডি ফ্রেন্ড আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তার প্রোফাইল। প্রোফাইলটা খুলছে তিনি 12 সালে, বুঝতে পারছেন, 12 সালে তার এই প্রোফাইলটা খোলা। এই প্রোফাইলটার মধ্যে আবদুল্লাহ প্রোফাইলটার মধ্যে মনিটাইজেশন পাইছে। এটার মধ্যে তার ভিডিও ভাইরাল হয়েছে, মোটামুটি ইনকামও হয়েছে। তিনি ইনকাম নিয়ে ভিডিও বানাইছে, তার ডলার ব্যাংকে ট্রান্সফার হয়েছে, সে বিষয়ে কিন্তু তিনি ভিডিও বানাইছে, বুঝতে পারছেন। এখন এই আবদুল্লাহ এই যে মনিটাইজেশনটা তার চালু হয়েছে, এই যে তার একটা প্রোফাইল রয়েছে, এই প্রোফাইলটার মধ্যে 24 সালের শুরুতে তিনি মনিটাইজেশন পাইছে। 24 সালের শুরুতে, একদম 24 সালের জানুয়ারি মাসে তিনি মনিটাইজেশন পাইছেন। তাহলে প্রায় 1 বছর 2-3 মাসের মতো হয়ে যাচ্ছে, 1 বছর 2-3 মাস হয়ে যাচ্ছে মনিটাইজেশন পাইছে। ভিডিও ছাড়তেছে প্রত্যেক দিন এক দুইটা করে তিনি ভিডিও ছাড়তেন। এক দুইটা করে ভিডিও তিনি ছাড়ার কারণে তার এখানে 1600-র মতো পোস্ট আপনারা দেখতে পারতেছেন। 1600 পোস্ট, 1600 পোস্টের ভিতরে আমরা ধরে নিলাম 200-300 তার পিকচার ছিল। 1000-এর মতো তিনি ভিডিও এখানে ছেড়ে ফেলছেন, 1000-এর মতো। তার এখানে একটা লোভ ছিল, একটা লালচ ছিল, সেটা হচ্ছে যে তিনি এখানে মনিটাইজেশন পেয়ে গেছিলেন, মনিটাইজেশন পাইছেন। কিন্তু এই যে এখানে যে যতগুলো ভিডিও ছাড়ছে, ধরেন 1000-এর মতো ভিডিও ছাড়ছে, এই 1000 ভিডিও যদি একটা ফেজের মধ্যে যদি ছাড়তো, তাহলে আজকে তার এখানে ফলোয়ার হচ্ছে প্রোফাইলের মধ্যে 9.4K, 9400। এখানে তার ফলোয়ার হচ্ছে 9400। আর 1000 রিলসের ভিডিও যদি তিনি কোনো একটা ফেজের মধ্যে ছাড়তো, তাহলে আজকে তার ফলোয়ার হতো কমের ভিতরে 3-4 লক্ষ।
একেবারে কমের ভিতরে 3-4 লক্ষ ফলোয়ার চলে আসতো। ভিডিও তো কী পরিমাণ ভিউ আসতো সেটা সে কল্পনা করতে পারতো না, কিন্তু তার ভিতরে একটা লোভে ধরে গেছে। এই লোভটা কি, সেটা হচ্ছে যে এটার ভিতরে তো মনিটাইজেশন আছে, ফেসবুকে এটার ভিতরে তাকে মনিটাইজেশন দিছে, এটা থেকে তার অলরেডি ইনকাম হচ্ছে। একটা ভিডিও ছাড়ার পরে যদি এটাতে যদি 1-2 হাজারও যদি ভিউ আসে তাহলে 1-2 সেন্ট হলেও জমা হয়, আর 1-2 সেন্ট এটা দেখতে কিন্তু সবারই ভালো লাগে। এই যে একটা নেশা তার ভিতর কাজ করতেছে, এই নেশার কারণে আবদুল্লাহ আর ফেজের দিকে ধাবিত হইতে পারে নাই, ফেজের দিকে যাইতে পারে নাই আবদুল্লাহ। এই profile নিয়ে আজকে এত বছর পর্যন্ত পড়ে রয়েছে, মাত্র ফলোয়ার অর্জন করছে, দেখতে পাচ্ছেন 9400 ফলোয়ার। আর ইটালি রয়েছে, সে টাকার প্রতি ফেসবুকে কাজ করে ইনকাম করবে এটার প্রতি এতটা ইন্টারেস্ট না, সে এমনি শখ করে কাজ করতেছে, ভালো লাগতেছে কাজ করতেছে। পাশাপাশি যদি ইনকাম যদি চলে আসে চলে আসুক, তাতে কোনো সমস্যা নেই। এমনিতে তার এবারে 2-3 লক্ষ টাকা ইটালিতে ইনকাম রয়েছে, তার ব্যবসা আছে, দোকান আছে। আমার ক্লাসমেট, সবসময় কথা হয়, সেই কারণে আমি একটু ভালো করেই জানি। শেখ আবদুল্লাহ প্রোফাইলের মধ্যে মনিটাইজেশন পাইছে, কাজ করে, কিন্তু ফলোয়ার একদমই বাড়াইতে পারতেছে না। এই দুইটা প্রমাণের দ্বারা আমরা বুঝতে পারতেছি যে এই প্রোফাইলটি একদম জাম হয়ে রয়েছে, তার প্রোফাইলটা জাম হয়ে রয়েছে, প্রোফাইলটা তিনি রিচে তুলতে পারে নাই। এরপরে আসেন আমি আরেকটা প্রমাণ আপনাদেরকে দেখাচ্ছি। নূরে কাইয়ুম, আমার হাত দিয়ে তিনি তার সেট আপটা করে দেওয়া, আমার নিজের হাত দিয়ে, আমার নিজের হাত দিয়ে তার মনিটাইজেশনটা আমি নিজে করে দিয়েছি। এবং কি নূরে কাইয়ুম যে হাসপাতাল মোড়ে আপনারা এসে দেখা করেন সাইফুল ভাইয়ের সাথে, পরশুরাম হাসপাতাল মোড়ে ওইখানে একটা ফার্মেসি আছে অনেক বড়, এই বড় ফার্মেসিটা হচ্ছে তাদের, তার বাবা চালা এবং কি সে নিজেও বসে। সেই ফার্মেসির ভিতরে বসে আমি তাকে সেট আপটা করে দিয়েছিলাম প্রায় 2 বছর আগে, পাক্কা 2 বছর আগে। 2 বছর আগে তিনি ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পাইছে। এবং কি দেখেন ফলোয়ার হয়েছে মাত্র 5700, মাত্র 5700 2 বছর আগে মনিটাইজেশন পাইছে। এটা প্রোফাইলতে এই কারণে তার এখানে সে তেমন একটা আগাইতে পারে নাই। আজকে যদি এটা যদি তার যদি ফেস হতো তাহলে সে কোথায় চলে যাইত সে কল্পনাও করতে পারতো না। যদি এটা তার ফেস হতো তাহলে এখানে মাত্র 5700 ফলোয়ার দেখা যাচ্ছে, এখানে আজকে থাকতো 5,07,000, 5,07,000 আজকে তার এখানে ফলোয়ার থাকতো যদি সে একটা ফেজের মধ্যে 2টা বছর কাজ করতো। কিন্তু মনিটাইজেশন পাইছে, ফেসবুকে প্রোফাইলের মধ্যে মনিটাইজেশন দিছে, এই নেশার কারণে, মনিটাইজেশনের নেশার কারণে এই প্রোফাইলের মধ্যে কাজ করতেছে, বুঝতে পারছেন তো? আপনাদেরকে প্রমাণগুলো দেখাচ্ছি এই কারণে, অনেক ভাই বন্ধু রয়েছেন প্রোফাইলের মধ্যে মনিটাইজেশন পাচ্ছেন, হ্যাঁ কীভাবে কাজ করবেন সেটাও আমি ডিটেলসে আপনাদেরকে জানাবো। এরপরে আসেন রাশেদ, আমার বন্ধু রাশেদকে অনেকেই চিনেন, অনেকেই চিনেন। রাশেদের যে প্রোফাইলটা রয়েছে, রাশেদের প্রোফাইলের মধ্যে 6 মাস পর্যন্ত কাজ করছে, ভিডিও বানাইছে, 200 ভিডিও বানাইছে, মানে যেখান দিয়ে যার সেখান দিয়ে একটা ভিডিও করে দিয়েছে। মুরগি একটা দেখছে ভিডিও করে মাইরা দিছে, গাছের পাতা একটু সুন্দর লাগে দেখে মাইরা দিছে, কেউ পুকুরের মধ্যে জাল মারতেছে দেখে মাইরা দিছে ভিডিও। তো এইভাবে সে ভিডিও বানাইতো, মন যেটা চাইতো সেটা বানাইতো। কেউ কারোর সাথে মারপিট লাগছে সেটা দিয়ে দিছে, একবারই আরেকবারের সাথে ঝগড়া লাগছে, গালাগালি হচ্ছে, সেগুলো তিনি মাইরা দিচ্ছে। তো এইভাবে দেখলাম যে তিনি ভিডিও মারতেছে তার এই রাশেদ, মোহাম্মদ রাশেদ আলম, এটার মধ্যে এত পরিমাণ ভিডিও আছে কল্পনাও করতে পারবেন না কি পরিমাণ ভিডিও বানাই ফেলছে। দেখেন কি পরিমাণ ভিডিও যে এখানে বানাইছে কল্পনাও করতে পারবেন না। দেখতে পারছেন ফাড়াই ফেলছে, একদম একদম ফাড়াই ফেলছে, একদম ফাড়াই ফেলছে। দেখতে পাচ্ছেন ভিডিও, এত পরিমাণ ভিডিও বানাইছে রাশেদে এই প্রোফাইলটার মধ্যে, কিন্তু আগাইতে পারে নাই। হ্যাঁ, সে প্রথমে মনে করছিল যে মানে ক্লাসমেট তো এই কারণে একটু দামে ছিল যে আমি সাইফুলের কাছে যাব না, তার সাথে কোনো কথা বলবো না, আমি নিজে নিজে চেষ্টা করে এখানে কিছু একটা করে ফেলবো। যতদিন পর্যন্ত না আমার কাছে ধরা দিছে ততদিন পর্যন্ত সে কিছুই করতে পারে না, গাইডলাইনে জানতো না তখন, ফেসবুক কি এটাই বুঝতো না, আরে কীভাবে মনিটাইজেশন ট্যাব চেক করা লাগে, সেটা বাড়ছে কিনা সেটা আমি ফোন করে তাকে বলছি যে এই যে জায়গায় যা, তো সেটা বাড়ছে কিনা একটু চেক কর। সেটা অলরেডি সে স্বীকার করে, বিভিন্ন ভিডিওর সময় ভিডিওতে সে বলে, আপনারা দেখছেন এবং সামনেও আরও দেখবেন, সে স্বীকার করে। তাহলে সে প্রোফাইলের মধ্যে অনেক দিন পর্যন্ত কাজ করছে, কিন্তু তার প্রোফাইলের অবস্থাটা দেখেন মাত্র 5300 ফলোয়ার, ভিডিও একটাও ভাইরাল হয়নি, মনিটাইজেশনও পায়নি। এরপরে রাশেদ ভাই পেজের সাথে তো সবাই জানেন, তার যে রাশেদ ভাই রয়েছে বর্তমানে এখানে অনেক ফলোয়ারও রয়েছে রাশেদ ভাই পেজের মধ্যে। আমরা সেই পেজটা একটু নিয়ে আসি। রাশেদ ভাই, এই যে রাশেদ ভাই 56,000-এর মতো ফলোয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন। আমার নিজের হাতে খোলা, সমস্ত কাজকর্ম করার পরে যাই, এরপরে যে আমি নিজের হাতে ফেসটা খুলে দিলাম, পরামর্শ দিলাম কিভাবে কাজ করা লাগবে, ঠিক আমার কথা মতো কাজ করছে, অনেকগুলো ডলারও ইনকাম করছে, বর্তমানে অনেক জনপ্রিয়। সাইফুল ভাইকে যারা চিনেন মোটামুটি তারা রাশেদকেও চিনেন, বুঝতে পারছেন। তো ফেজের খেলাটা দেখেন এবার ভাই। তো এই কারণে বলতেছি, এখন আপনি চিন্তা করতেছেন আপনি কোথায় কাজ করবেন, আপনি কি ফেজে কাজ করবেন নাকি আপনি প্রোফাইলে কাজ করবেন, এই বিষয়টা আপনি অনেকটা চিন্তা করতেছেন। তো আমি আপনাদেরকে বলবো ভাই, আপনার ভিতরে যদি সুপার পাওয়ার থাকে, অভিনয় করার যদি সুপার দক্ষতা থাকে, আলামিন ভাইয়ের মতো, আমার কথাটা একদম ক্লিয়ার বুঝেন, আলামিন ভাইয়ের মতো যদি সুপার অভিনয় করার যদি দক্ষতা থাকে, তাহলে আপনি যদি প্রোফাইলে কাজ করেন, প্রোফাইলে আপনি আগাইতে পারবেন। আর যদি আপনার ভিতরে যদি সুপার অভিনয় করার দক্ষতা যদি না থাকে, আপনি যদি নতুনভাবে যদি কাজ শুরু করেন, তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনি সময় নষ্ট না করে সঠিক রাস্তা হচ্ছে আপনার জন্য ফেজে কাজ করা। আপনি যদি এই ফেজের মধ্যে যদি কাজ করেন তাহলে আপনার জন্য সঠিক একটা রাস্তা তৈরি হবে, আপনি এখানে আগাইতে পারবেন, এখানে আপনি ফলোয়ার অর্জন করতে পারবেন, মনিটাইজেশন চালু করতে পারবেন, আপনার কেরিয়ারটাকে আপনি এখানে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে, একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আপনি নিজেকে পরিচয় দিতে পারবেন।
সব জায়গায় আপনি এই কথাটা বলতে পারবেন। আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর, খুব তাড়াতাড়ি আপনি ভাইরাল হতে পারবেন যদি আপনি পেজের মধ্যে কাজ করেন। আশা করতেছি আজকের ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু জানতে পারছেন, অনেক কিছু শিখতে পারছেন। তো যারা প্রোফাইলের মধ্যে কাজ করতেছেন, হ্যাঁ আরেকটা কথা ক্লিয়ার বলতেছি, অনেকেই আবার সাইফুল ভাইয়ের ভিডিওটি দেখে মন ভেঙে ফেলবেন। অনেক ভাই বন্ধু রয়েছেন যারা প্রোফাইলের মধ্যে মনিটাইজেশন পাইছেন। এখন আপনাদের জন্য আমার সাজেশন থাকবে, আপনি যে মনিটাইজেশন পাইছেন যে প্রোফাইলের মধ্যে, সেটাতে ভিডিও দিয়েন না, এই কথাটা আমি বলতেছি না। আপনি সেটাতে ভিডিও দিয়েন, যাতে সেটাতে মনিটাইজেশন পাইছেন আপনি সেটাতেও ভিডিও দেন, পাশাপাশি আপনি একটা পেজ খোলেন। যখন আপনি একটা পেজ খুলবেন তখন আপনি নিজের চোখে নিজে প্রমাণটা দেখতে পাবেন যে পেজটা কী পরিমাণ দূর আছে আর প্রোফাইলটার অবস্থাটা কী, সেটা আপনি নিজের চোখে প্রমাণটা পাবেন। তো এই কারণে যারা প্রোফাইলের মধ্যে কাজ করতেছেন প্রত্যেকের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা পাশাপাশি একটা পেজের মধ্যেও কাজ করেন, প্রোফাইলের মধ্যেও ভিডিও দেন, পাশাপাশি একটা পেজের মধ্যেও কাজ করেন। তাহলে আশা করতেছি এখানে আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আপনি দাঁড়াইতে পারবেন, আপনি নিজে চলতে পারবেন, আপনার পরিবার চালাইতে পারবেন, আপনার স্বপ্নগুলো আপনি ফেসবুকের টাকা দিয়ে আপনি পূরণ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা সাইফুল ভাই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেই, সবাই প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাইফুল ভাইয়ের একটা ব্লগ চ্যানেল রয়েছে, সাইফুল ভাই ব্লগ, এই ভিডিওর কমেন্ট বক্সে একদম পিন করে আমি দিয়ে দিব চ্যানেলটি। এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা একদম শুরুতে যে কমেন্টটা পিন করা পাবেন, এটাই সাইফুল ভাই ব্লগ চ্যানেল, সবাই এটা একটু সাপোর্ট করে দিবেন। আশা করতেছি সেইখানে আপনারা ভালো কিছু দেখতে পাবেন। সাইফুল ভাই ফেসবুকের টাকা দিয়ে কী করতেছি না করতেছি সব কিছু আশা করতেছি সেখানে আপনারা পেয়ে যাবেন। আমি ব্লগ আকারে সেখানে আপলোড করি। সাইফুল ভাই ব্লগ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।